বর্ধমান আদালতে আত্মসমর্পণ করে জামিন নিলেন দিলীপ ঘোষ। ভোটের দিন বর্ধমানের কপিবাগান এলাকায় দিলীপ ঘোষের নিরাপত্তারক্ষীদের গাড়িতে হামলা, নিরাপত্তারক্ষীকে মারধরের অভিযোগ ওঠে। পাল্টা দিলীপ ঘোষ ও তার নিরাপত্তারক্ষীদের বিরুদ্ধে কয়েকজনকে মারধরের অভিযোগ ওঠে। ঘটনার পরিপ্রেক্ষিতে দিলীপ ঘোষের বিরুদ্ধে মামলা হয়। কয়েকদিন আগেই জেলা জজ আদালতে আগাম জামিনের আবেদন করলে আবেদন মঞ্জুর করেন জেলা জজ আদালত। তারপর আজ বর্ধমান সিজেএম আদালতে আত্মসমর্পণ করে জামিন নেন দিলীপ ঘোষ। 13ই মে লোকসভা ভোটের দিন বর্ধমানের কপিবাগান এলাকায় রাজনৈতিক উত্তেজনা, দুই পক্ষের মধ্যে ইটবৃষ্টি, দিলীপ ঘোষের নিরাপত্তারক্ষীদের গাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে। অন্যদিকে তৃণমূল কর্মীদের ওপর মারধর করার অভিযোগ ওঠে দিলীপ ঘোষ ও তার দেহরক্ষীদের বিরুদ্ধে। ঘটনায় বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের নামে অভিযোগ দায়ের হয়। এরপরই গ্রেপ্তারি এড়াতে বর্ধমান জেলা ও জজ দায়রা আদালতে আগাম জামিনের আবেদন করেন। জেলা আদালত জামিন মঞ্জুর করেন। এরপর শুক্রবার বেলা 12:30টায় বর্ধমান সিজেএম আদালতে আত্মসমর্পণ করে জামিন নেন দিলীপ ঘোষ।
দেখুন, ভোটের দিন আমি যখন ঘুরছিলাম বুথে বুথে, আমার উপরে কয়েকবার আক্রমণ হয়েছে। কফি বাগানে আমাদের অ্যাটাক করা হয়, গাড়ি ভাঙা হয়, সিকিউরিটিকে মারা হয়, আমাদের কর্মীদের মাথা ফাটানো হয়। তারপরে আমার নামেই কেস দেওয়া হয়েছে। সেই ফলস কেসের জামিন নিতে এসেছি।
আপনাদের স্মরণ আছে যে ইলেকশান যেদিনকে হয়েছিল, মানে পোলিং ডের দিনেতে বর্ধমান শহরের কাছেই কালনাগেটের ওপারেতে কপিবাগান বলে যে এরিয়া, সেই এরিয়াতে একটা ইনসিডেন্ট ঘটেছিল। দিলীপদাকে প্রিভেন্ট করা বা তার উপর আক্রমণ করা, এই যে ঘটনা ঘটেছিল, সেখানে আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে যে সিকিউরিটি গার্ড তিনি ইনজিওর্ড হয়েছিলেন। এই পরিপ্রেক্ষিতে একটা ওই মানে পুলিশও সেখানে তাদেরকে ইয়ে করেছিলেন, মানে আটকেছিলেন এবং তার জন্য লাঠিচার্জও করেছিলেন। সেই পরিপ্রেক্ষিতে দু একজন ইনজিওর্ড হয়েছিল। তো সেটাকে ফলসলি সেটাকে দিলীপদার ঘাড়ে চাপিয়ে দিলীপদার এগেনস্টে একটা কমপ্লেন ওরা করেছিল এবং আইনকে মান্যতা দিয়ে, এবং যেহেতু কমপ্লেন আছে সেই হিসেবে আইনকে মান্যতা দিয়ে দিলীপদা ডিস্ট্রিক্ট জজে অ্যাপ্লাই করেছিলেন এবং সেই অ্যাপ্লিকেশান গ্র্যান্ট হয়েছিল। এবং সেই অ্যাপ্লিকেশান যেটা গ্র্যান্ট হয়েছিল 438, সেই 438টা সিজিএম কোর্টে আজকে উনি কমপ্লাই করলেন এবং সেটা 438-এ যা ইয়ে 437 যেটা, সেটাও অ্যালাউ হয়েছে, গ্র্যান্ডও হয়ে গেছে এবং বেল কমপ্লিট হয়েছে, জামিন পেয়েছে।
মানে জামিন পেয়েছেন? জামিন পেয়ে গেছেন। সিজিএম থেকে জামিন নিলেন নাকি?
না, ডিস্ট্রিক্ট জাজ থেকে 438 গ্র্যান্ড হয়েছে, সেটা আগাম জামিন আগেই গ্র্যান্ড হয়ে গেছিলো, সেটা উনি এখানে কমপ্লাই করে দিলেন, দিয়ে জামিনটা ক্লিয়ার হয়ে গেল।
438 বলতে আগাম জামিন আচ্ছা, আর আসবেন না তো আজকে?
না, আজকে আর আসার সম্ভাবনা নেই।
সিজিএমে কি উপস্থিত হতে হয়েছিল?
হ্যাঁ, সিজিএম উপস্থিত আইনকে মান্যতা দিয়ে
মানে আগাম জামিনে আবেদন করেছিলেন, জাজ কোর্ট আগাম জামিন দিয়েছিলেন,
করেছিলেন, গ্র্যান্ড করেছিলেন এবং সেই গ্র্যান্ড করতে হওয়ার পর সেটাকে কমপ্লাই করতে হয়। সিজিএম কোর্টে আইনকে সম্মান জানিয়ে মান্যতা দিয়ে বিজেপি যেভাবে চলে, দিলীপ ঘোষ সেই পদ্ধতি মেনে
আজকে কি আত্মসমর্পণ করলেন?
আত্মসমর্পণ করে দিলেন।
সিজিএম এর কাছে আত্মসমর্পণ করলেন, সারেন্ডার হলেন এবং জামিন পেলেন সিজিএম।
হ্যাঁ, সারেন্ডার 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 যেটা, জামিন পেয়ে গেলেন।
আপনার নাম?
আমার নাম আশিস কুমার পাল, আমি বর্ধমান কোর্টের অ্যাডভোকেট এবং district general secretary, Bharatiya Janata Party.
Dilip ঘোষেরও কি আইনজীবী? দিলীপ ঘোষেরও কি আইনজীবী
দিলীপ ঘোষের আইনজীবী আপনি?
না, দিলীপ ঘোষের যিনি আইনজীবী তার নাম হচ্ছে নিলয় চোংদার।
নিলয়?
চোংদার।
আচ্ছা,
আর এমনি প্রিভিয়াস আর কোনো কেস আছে নাকি দিলীপ দার?
মন্তেশ্বরও
মন্তেশ্বরের একটা কেস আছে, সেটাও পদ্ধতি অনুসারে ওটাও এগিয়ে যাওয়া হবে এবং ওটাও সেটা বেরোয় হবে।
ওটাও কি অ্যাপ্লাই করেছেন?
হ্যাঁ, ওটা অ্যাপ্লাই করা হয়েছে। নিলয় সব দেখছে, আমাদের অ্যাডভোকেট নিলয় আছে, নিলয় সব দেখছে।